এই যে এই ঠাকুরের পিছনে সব খেলনা, গাড়ি, ঝুনঝুনি এগুলো সব দেওয়া। আর এই হচ্ছে ঠাকুর, তারা হাতে সব একটা করে গোলাপ ফুল নিয়ে রেখেছেন। আর ময়ূরের পালকও দেওয়া হয়েছে, তীর ধনুক দেওয়া হয়েছে। আবার ঠাকুরটা যদি দেখেন, ঠাকুরের এই যে পিছনে তীর। এই যে খিচুড়ি হচ্ছে,
পরে খাবো, একটু কাজ করছি তাই।
আর এই যে বকুলদি রান্না করছে। আচ্ছা, এখানে কি হচ্ছে? এটা আলু ফুলকপির তরকারি।
হ্যাঁ, তুমি কি?
আরে এ বাবা, ও আচ্ছা, তুমি আগে ওই আমসত্ত্ব ফামসত্ত্ব সব সেদ্ধ করে নিলে।
না, ওই সবটাই দিয়েছিলাম, এইটা লাস্টে টমেটোটা দিলাম আবার একটুখানি।
ও একটু বেশি ছিল বাবা।
এই কেটেছি না তরকারির জন্য।
আলু ফুলকপির তরকারি কোথায়? ও হচ্ছে মশলা। এই যে সব কিছুর মধ্যে কাজও তো করতে হবে। ও আমার বাড়ির পুজো ইনভাইটেডও, অথচ ও মানে এই শাড়িটা কিনেওছে, ও আজকে নিয়েও চলে যাবে। তাই প্যাক করা রেডি হচ্ছে। এই যে প্যাকিং কমপ্লিট। সোহাগ এবার আদর সোহাগ খাবে। ভাত মাখা হয়ে গেছে, এবার গল্প শুনতে শুনতে ঠিক খেয়ে নেবে। হ্যাঁ দেখি পটল। আচ্ছা এটা কি? হালুম। একটা বিশাল বড় হাঁ করতে হবে, বাঘের মতো হাঁ।
খাচ্ছি, হ্যাঁ, এটা ডাকবে।
সোহাগ কে করবে বাঘের মতো হাঁটা? কে করবে? হ্যাঁ বাঘের মতো হাঁ করবে সোহাগ। আর আদর করবে। হ্যাঁ তারপরে সেই গানটা, আমাদের ফেভারিট গানটা সোহাগ। এক যে ছিল দুষ্ট ছেলে, সারাটা দিন সে বেড়াতো খেলে, কারো কথা ফিনিশ শোনে না কোনো দিন, নাম তার সচিন কিংবা যতীন, আরি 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 তারও সাথে আরি, কাল যাব ঘর পরশু যাব বাড়ি। তো তোমাকে নিতে হবে না। আরি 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 তারও সাথে আরি। এবার কি হলো এটা? কাল যাব ঘর, না করো আ আ আ আ, পরশু যাব বাড়ি, মা আর বাবা বলেছে ছি ছি ছি, ঝগড়া করো না মিছি মিছি, সবাই ভালো নিজে ভালো হও, ভালোবেসে জয় করে নাও। তাই ভাব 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 সবার সাথে ভাব, ভালো ছেলে মেয়েদের নেই কো অভাব, ভাব ভাব ভাব। ওইটাকে ওরকম করতে হবে না আদর, স্ট্রেট হয়ে বসো, ভদ্র ছেলের মতো বসতে হয়। তোমাকে কি শিখিয়েছি? ভদ্র ছেলের মতো বসতে হয়।
হ্যাঁ, Sohag is a very very good boy. তারপরে সেটা twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Rain, rain, go away, come again another day. Little Sohag wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another day. Little Sohag wants to play. Rain, rain, go away. হাততালি, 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 হাততালি। হ্যাঁ হ্যাঁ, সিমের একটা শুয়ো মতো আছে, দেখো তো পারো কি না। পারলে তো? কালকে কিন্তু তুমি পারো না, কষ্ট হয়েছিল একটু। আজকে দেখেছো, একবার চেষ্টা করলেই পেরে যাবে। একটু এক প্রথম প্রথম সবটাই অসুবিধা হয়, তারপর আস্তে আস্তে আমরা সব কিছু শিখে যাবো, তাই না? ভেরি গুড বয়। দুদিন বাদে আমরা স্কুলে যাব, কারোর সঙ্গে ঝগড়া করবে না, মারামারি করবে না, হ্যাঁ? ভাইকে যদি কেউ কিছু করে তুমি ভাইকে রক্ষা করবে, তোমায় যদি কেউ কিছু করে ভাই তোমায় রক্ষা করবে। হ্যাঁ, তুমি দেরি করছিলে তাই। হ্যাঁ ঠিক আছে, কিন্তু কেউ কাউকে মারবে না। হ্যাঁ,
ফল কাটা, নৈবেদ্য সাজানো, এগুলো, মিষ্টি রেডি করা, এগুলো খুব ইজি, এগুলো তো চটপট হয়ে যাবে। ঠাকুরকে জল দেওয়া, সব কিছু করা, এগুলো হয়ে যাবে। কিন্তু এটাই আমার মেন চিন্তার জায়গা ছিল। একটা ডান হয়ে গেল, এবার আর একটা। এটা যখন ডান হয়েই গেল, তাহলে আমার শুধু চিনি আমার আর লাগবে না, থাক। আমি নিয়ে চলে।
তো আমার ছেলে দুটো ঘুমিয়ে পড়েছে। ওরা জেনারেলি একা একাই মোটামুটি ঘুমোয়, রাত্রিবেলা মাঝে মধ্যে ইয়ে হয়, নইলে ওরা এখন নিজেরা নিজেরা ঘুমিয়ে পড়তে পারে। তো ওরা ঘুমিয়েও পড়েছে। আমার এদিকে মোহনভোগ তো হয়ে গেছে, আমি এই ময়দা মাখছি। তো ময়দা মাখাটা অলমোস্ট হয়ে এসছে শেষের দিকে। তো লিচিগুলো কেটে নিলে আর কি আমার অনেকটা নিশ্চিন্ত হয়ে যাবে। তো আর ঘিটা আসলে ময়দা মানে লুচি তো ঘিয়ের লুচি হবে, তো ময়নও দিয়েছি ঘিতেই। আর ঘিটা এবার একটুখানি গরম হতে দিতে হবে আর কি, কড়াটা বসাতে হবে। আমি তা ইন the mean time গিয়ে একটুখানি চুলটা অন্তত একটু আঁচড়ে, যা তা অবস্থা হয়ে রয়েছে, আঁচড়ে একটু একটা ক্লাচার লাগিয়ে এলাম আর কি। হ্যাঁ, তো এই আর কি। আমার এই আংটির জন্য, সরি সরি, আমার এই আংটির জন্য একটু মাখামাখি সব একটু অসুবিধা হয়, সরি। একটু ময়দা লাগবে। আর আমার ফল কাটতে হবে, আর কি ফল কাটতে হবে, ধূপ টুপগুলো রেডি করতে হবে। ঘটে জল দেওয়া হয়নি, এটা একটা বড় কাজ।
সেটা করতে হবে। নৈবেদ্য রেডি করতে হবে। এটা হলে মোটামুটি আমার না অলমোস্ট হয়ে যায়, অনেকটাই হয়ে যায় আর কি। কটা আর কি একটু বাকি আছে আমার।
তো পুজোর জোগাড় আমাদের সব ডান, কিন্তু আমরা টুক করে এসেছি ফ্ল্যাটটা দেখতে।
আমার মিসেস।
আচ্ছা,
শ্বশুরমশাই আসার কথা ছিল, এখনও এসে পৌঁছাতে পারেনি। তারপরে আপনি দাঁড়িয়ে থাকবেন, ওয়েট করবেন বলে আমি চলে এলাম। আচ্ছা, এটা হচ্ছে ওই drawing room cum living room টাইপের। এটা একটা বেডরুম। এসি পয়েন্ট ফয়েন্ট করা আছে। ফোর্থ ফ্লোর, টপ ফ্লোরে। এটা একটা ওয়াশরুম। এটা কিচেন। এটা আর একটা বেডরুম। হচ্ছে ফ্ল্যাট। ব্যালকনি আছে না? ব্যালকনি একটাই নাকি? এটা একটাই ব্যালকনি। ব্যালকনি।
ও, এটা পইতে পড়ানো হচ্ছে। এটা কার্তিকের বউ আছে তো? কি নাম তার?
এই হাতটাই ভেঙেছে মনে হচ্ছে, তাই না?
হাত?
হাতটা
না, হাত তো ভেঙে গেছিল।
এইটাই মনে হচ্ছে।
না, এখন জোড়া আছে।
ও, নড়বড় করছে।
না, ওর গয়নাটা নড়বড় করছে।
গয়না হাতটাই মনে হয় একটু।
হ্যাঁ, হাতটাই
লাড়ার সময় বোধহয় কিছু একটা
হতে পারে। নীল, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
থাক না, বসে থাক না,
ও
আদিভ্যং গন্ধপুষ্পে কার্তিকায় দেবতাভ্যং নমস্তুতে। ওং গন্ধপুষ্পে অবসগয়ন গন্ধপুষ্পে ওং ভূভুবস্ব তৎসংকল্পায়নম ভাগ্য দেবতাস্য দেবী বিদ্যুৎ তৃতীয় পযত। ওং গন্ধপুষ্পে ওং গন্ধপুষ্পে ওং গন্ধপুষ্পে।
আমি যখন ডাক্তারকে দেখাতে গিয়ে বললাম যে আমার কি করোনা হয়েছে, কি জানেন, আমি খুব পেয়ে গেছিলাম।
আচ্ছা, এটা ঘরে একটু দেখিয়ে নেবেন। হ্যাঁ, সবাই যে এখানে আছে। আচ্ছা, এখানটা রাখছি, ওনারা নিয়ে নিন।
দেখিয়ে নিতে হবে।
আর
আমাকে একটু জল, এখানে এখানে একটা ঘটে জল রাখলে ভালো হতো। দিচ্ছি আমি, আপনি আমার হাতে দিন।
ওম সত্যাদি দেবতা ভুং পুষ্পে পুষ্পাদি পুষ্প মহাপুষ্প স্বপুষ্পায়ং দেবতা ভুং নমস্তে।
দিয়ে আসছি আমি। তুই আমাকে তুই ওখানটা দিস.
ওম কৃষ্ণ ওম গন্ধপুষ্পে দেবতা ভুং নমস্তে।
একটা ব্লক করা আছে, দাঁড়া, ছেড়ে দে।
ওম পুষ্পায়ং দেবতা ভুং নমঃ। ওম গন্ধপুষ্পে শ্রী ধূপাদি দেবতা ভুং নমস্তে।
আলাদা তো।
ওম গন্ধপুষ্পে সুগন্ধাদি দেবতা ভুং নমস্তে। ওম কৃষ্ণ ওম নমস্তে।
তো আমরা এখন দেব দীপাবলি করতে
এই তুই সোফার ওপর বস।
নিচে নেমেছি। তুমি ফাটাও তুবড়িটা, তুবড়ি ফাটাতে মুখটা একটু খুঁচিয়ে নাও। সেই কালী পুজোর সময় কেনার, রোদে দিলে ভালো ফাটতো।
সরে যাও। ওই দেখ দেখ না, মা কি করছে দেখ। মা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাহ সুন্দর, ও খেয়ে যাচ্ছে।
কি হলো?
মানে এই ছেলেটার অল টাইম মুখ চলে, অল টাইম মুখ চলে।
দিয়েছিস তাই খেয়েছে, কি আর কিছু না, একটা গুজিয়া দুই ভাই মিলে খেয়েছে।
আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো। গুজিয়া দিলে
হ্যাঁ দিলাম।
একটা বড় রং মশাল দাও না আমায়।
একটা।